হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি দেশকে নিয়ে কথা বলবো, সেই দেশটিকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু অনেকেই জানেন না। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে রহস্যের নজর ফেসবুক পেজে লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে রহস্যের নজর সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে পৃথিবীতে মোট দুইশো ছয়টি দেশ আছে। এর ভিতর রহস্যময় এক দেশ তিব্বত। হিমালয়ের উত্তরে বরফের চাদরে মোড়ানো তিব্বত শত শত বছর ধরে নিজেকে বহির্বিশ্ব থেকে আড়াল করে রেখেছে। বিশ্বের যে কয়েকটি দেশ অপার রহস্য লুকিয়ে আছে তার মধ্যে তিব্বত অন্যতম। তবে কেন নিষিদ্ধ দেশ তিব্বত? এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। উনিশশো উনসত্তর সালে তিব্বতীরা দালাই লামার নেতৃত্বে চীনের বিরুদ্ধে অধিকার আন্দোলন গড়ে তোলে, যা শেষ পর্যন্ত সফল হয়নি। এ কারণে নিষিদ্ধ দেশ হিসেবে তিব্বতের পরিচিতির মূলে। আসলে সমগ্র তিব্বত নিষিদ্ধ নয়, এর রাজধানী লাসা হল নিষিদ্ধ নগরী। এই নগরীর মানুষরা নিজেদেরকে আলাদা রাখতে পছন্দ করে। সেখানকার মানুষের জীবনযাত্রা অনেক ভিন্ন আর রোমাঞ্চকর। এ সব কিছু মিলেই তিব্বতের পরিচিতি গড়ে ওঠে নিষিদ্ধ দেশ হিসেবে। বছরে প্রায় আট মাস বরফে ঢাকা থাকে তিব্বত। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত। সেখানকার গড় উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে ষোলো হাজার ফুট। উচ্চতার কারণে তিব্বতকে পৃথিবীর ছাদ হিসেবে অব্যাহত করা হয় এবং যোগাযোগ ব্যবস্থা বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতে ঘুরে যাওয়ার বিষয়ে পর্যটকদের বেশি আগ্রহ ছিল না। তারপর উনিশশো আশি সালে তিব্বতে ভ্রমণের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তিব্বতে ভ্রমণের জন্য প্লেন, ট্রেন, এমনকি বাই রোডে যাওয়া যায়। তিব্বতের ভূপ্রকৃতি বা তিব্বতীদের রীতিনীতি রহস্যময় হলেও এগুলো সত্য এবং মানুষ এগুলো স্বচক্ষে দেখে তাদের কৌতূহল নিবারণ করতে পেরেছে। ভ্রমণ পিপাসুরা চাইলে তিব্বতের রাজধানী লাসাকে কেন্দ্র করে পূর্ব, দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিকে ভ্রমণ করতে পারেন।